থাকবে না গাজীপুরে আওয়ামী লীগ থাকবে না অনেকটা ময়ূখ রঞ্জনের ভাষায় ঘোষণা দিয়েছিলেন সার্জিস আলম যখন আমি এই ভিডিওটি রেকর্ড করছি চলছে ওয়ান কাইন্ড অফ টি আর এই টি কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করা হয়েছে দর্শক আপনারা জানেন যে গতকালকে মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মুজাম্মেল হকের ভাষায় হামলাকে কেন্দ্র করে এক হুলস্থুল কাণ্ড ঘটে গেছে সেইখানে এই প্রথমবারের মতন বৈষম্য বিরোধী ছাত্ররা একটা ট্র্যাপে পড়ে গেছে আপনার সরকার থেকে নিষেধ করার পরও এমনকি এই বুল্টুজার ঘটনাগুলোর যিনি মাস্টার মাইন্ড পিনাকিদা উনি নিষেধ করার পরেও একদল পোলাপাইন ছাত্র জনতা গেছিলো মুক্তিযুদ্ধ মোকাম্মেল হোক মোজাম্মেল হোকের বাড়িতে ভাঙচুর করতে দেওয়ার পরে বাকিটা ইতিহাস সেখানে হয়ে গেছে সেই ঘটনার জেরেই সার্জিস আলম রাত্রেই ঘোষণা দিয়েছিল আজকে গাজীপুরে আস্তানার রাখবে না এখন আমি ভিডিওটি করছি তখন গাজীপুরের রাজবাড়িতে হাতে লাঠি কারো হাতে বাঁশ কারো হাতে চেলিকাঠ অথবা কারোর পাঞ্জাবি টাঞ্জাবি অথবা কাপড় চোপড় যে যে ড্রেস পরে গেছে জ্যাকেট ব্যাগের থলি আরো কি কি আছে আমরা জানি না ছাত্ররা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে গেছে আবার অপর দিকে ফেসবুকে আমরা ঘোষণা দেখছি যে গাজীপুরে যে পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ তারাও তলে তলে রেডি আছে গাজীপুরের রাজবাড়িতে এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ চলছে খন্ড খন্ড মিছিল নিয়ে সমাবেশ স্থল গাজীপুর সদর উপজেলার রাজবাড়ি মাঠে জড়ো হচ্ছে নেতাকর্মীরা এখান থেকে দেড়টার দিকে লিফলেট বিতরণ হবে গাজীপুর মহানগরের আমি যখন এই নিউজটি করছি তো লিটটেড বিতরণ সম্ভবত শেষ হয়ে গেছে এখানে ভাষণ চলতেছে এরপরে তাদের মুভমেন্টটা কোন দিকে হবে এখানে আওয়ামী লীগের টার্গেটেড নেতা নেতাকর্মীর বাড়িতে আবারও কি বুলডোজার ঝড় চলে যাবে নাকি লোকাল জনতা যারা আছেন তারা প্রতিরোধ করবেন সর্বোচ্চ শৃঙ্খলা বাহিনী আমরা দেখছি যে এখানে সতর্ক অবস্থায় আছে বৈষম্যবৃদ্ধির ছাত্রদের দাবি যে পরিকল্পিতভাবে এই এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে একটা মেটিকুলাস হামলা তারা চালিয়েছে আর এই হামলাকে প্রটেস্ট এই মুহূর্তে করবে দাবি বিভিন্ন মহল থেকে যে উপদেষ্টা আছেন তিনি অথর্ব তিনি দায়িত্ব পালন করতে পারছেন না অপরদিকে নিজের পদবি বাঁচানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আবার ঘোষণা দিয়েছেন গাজীপুরের এই ঘটনায় যারা জড়িত হামলায় তাদের প্রত্যেককে কি বলা হয় যে খোঁজে খোঁজে বের করে গ্রেপ্তার করা হবে আর এই মুহূর্তে গাজীপুর থেকে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার ঘোষণা দিয়ে মাঠে আলোচনা চলছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের সব সম্পদ জব্দ করে জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহত পরিবারদের মাঝে দিতে হবে কিন্তু জব্দ কে করবে তারা গিয়ে মব জাস্টিস করে জব্দ করবে তাহলে আর ডক্টর ইউনুসের সরকারের দরকার কি নাকি সরকার টেকনিক্যালি জব্দ করবে কিন্তু জব্দ যদি করে কোন আইনে এটা করবে এই মুহূর্তে আমার ভিডিওর মধ্যে সর্বশেষ আপডেট বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে শত শত না হাজার হাজার নেতাকর্মী কিন্তু গাজীপুরে একত্রিত হয়েছেন এখন গাজীপুরে আজকে যে কোনো একটা পরিস্থিতি ঘটতে পারে আমরা এই মুহূর্তে কিছুটা তো আতঙ্কে আছি যে কি ঘটে কি হয় আর সর্বশেষ আমরা যদি দেখি পুলিশের অবস্থান হচ্ছে যে পুলিশ এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজছে তবে ছাত্রদের অভিযোগ পুলিশ আসতে দেরি করছে শিক্ষার্থীরা ফাঁদে পড়ছে পুলিশকে বহুবার জানানোর পরেও পুলিশ আপনার দুই ঘন্টা পরে আসছে তো পুলিশ তো আসছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বুলডোজার ঝড় চলছে পুলিশ সেনাবাহিনীর র্যাব বাংলাদেশে আছে আমরা তো ভুলেই গেছিলাম গত আটচল্লিশ ঘন্টা দেখেন বিক্ষোভ ঠিক আছে সমাবেশ ঠিক আছে কিন্তু এখান থেকে যদি আবার কোন অপ্রীতিকর ঘটনা ঘটে এটার পরবর্তী সময় আবার আরো এখানে নানান ঘটনা ঘটতে পারে তবে আশঙ্কার মূল বিষয়টা হচ্ছে যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর তিনি কিন্তু ঘোষণা দিয়ে রাখছেন এবং মেটিকুলাস প্ল্যান তারা তৈরি করে রাখছেন